এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। আসার পথে সে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। একজন 100 টাকা দান করেছে, মাওলা তার দানকে তুমি কবুল করে নিও। সব নবীজি এলেন দুনিয়াতে, চারজন নারী এলেন খিদমতে। নবীজি এলেন দুনিয়াতে, চারজন নারী এলেন খিদমতে। নারীগুলি এতই সুন্দরী, প্রিয় নবীজির হলেন দিওয়ানা। নারীগুলি এতই সুন্দরী, প্রিয় নবীজির হলেন দিওয়ানা। আমার নবী যখন এসেছিলেন দুনিয়াতে, আমার নবীর যখন আগমন ঘটেছিল, আমার মাওলা তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা চারজন নারীকে জান্নাত থেকে পাঠিয়েছিল আমার রাসূলুল্লাহর খিদমতে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন। সেই চারজন নারী ছিল কে জানা আছে? বলা যাবে? আছে, আছে, জানা আছে? বলতে পারবেন না? আমি চারটা ভাইয়ের কাছে দেখব, মাত্র 100 টাকা করে, 400 টাকা।
বেরেলির ওই আহমদ রাজা কিতাব লিখেন বোঝার বোঝা। বেরেলির ওই আহমদ রাজা কিতাব লিখেন বোঝার বোঝা। তিনার কেতাব, তিনার কেতাব পড়ে দুনিয়া, প্রিয় নবীজির হলেন দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না।
দাদা, আপনার কাছে আর 10টা টাকা বলবেন তো বলেন। বলে ফ্রি পেলে আলকাতরা খেয়ে নেবো, আলকাতরা খেয়ে নেবো, বলছে, হ্যাঁ খেয়ে নেবো, খা দেখি। তো ফ্রি পেলে ফের খাওয়া যায় নাকি? কিন্তু সময় সময় ফ্রিতে ফের চলতে হয়। ফেরাউনের স্ত্রী, তার নাম কি?
আসিয়া। ফেরাউন গেল কোথায়? জাহান্নামে। তার স্ত্রী যাবে কোথায়? আছে কোথায়? জান্নাতে। সে এসেছিল।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ বলে গুনাহ হবে না নেকি হবে? নেকি হবে। অতএব বলতে অসুবিধা কোথায় আছে? বলেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আমার মা বোনরা নিজে নিজে বলবে, আস্তে আস্তে, যেন তোমাদের আওয়াজ কেউ শুনতে না পায়। বললে নেকি পাওয়া যাবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আরো জোরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
এটা বেনামি 500 টাকা।
দেখা দাও ওগো, ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ওগো, ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখব দু চোখ জোরে পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
বলো আস্তে আস্তে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।